দুধের ভিতরে মিষ্টি কুমড়া দিয়ে এই রেসিপিটি তৈরি করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এখানে আমি দুই কাপ দুধ নিয়ে খুব ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াকে আমি এভাবে একটু চিকন চিকন করে ফালি করে নিয়েছি। তো সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে তারপরে হচ্ছে এই মিষ্টি কুমড়াটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। তো যখন এটাকে আবার দেওয়ার পরে যখন বলক চলে আসবে তখন এটাকে আবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি সিদ্ধ করে একদম ঘাটা ঘাটা করে নেব আর কি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াটা পুরোটাই প্রায় গলে গিয়েছে। তো আমি খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে আরও একটু মানে একদম ভাঙা ভাঙা করে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে এখানে আমি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মিষ্টি জিনিসে আমার কাছে একটু লবণ দিলে খেতে বেশ ভালো লাগে, সেজন্য এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম শুকনা শুকনা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক টেবিল চামচের মতো হবে। তো তারপরে হচ্ছে এখানে আমি একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। তারপরে দুইটা এলাচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম হচ্ছে দিয়ে দিলাম। তারপরে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখন হালকা ঘিয়ের সাথে একটু ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা মিষ্টি কুমড়াটাকে আলাদা উঠিয়ে তারপরে এগুলো ভেজে এর ভিতরে দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু একটু অলস তাই আর ওটা করলাম না, যাই হোক। তো এখন খুব ভালো করে এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ। এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। এটা খেতে কিন্তু অনেক মজার। তাছাড়া সামনে শবে বরাতে আপনারা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। তো খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নিচ্ছি। আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাছাড়া এটা আমার বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে, কারণ আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম শুকনা করে এটাকে নামিয়ে নিয়েছি। এখন চাইলে আপনারা এভাবেও খেতে পারবেন, এভাবে লাড্ডু আকারেও বানানো নিতে পারবেন, আবার হচ্ছে আপনার যে কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আমি এভাবে হাতের সাহায্যে গোল করে তারপরে হচ্ছে একটু গুঁড়া দুধের সাথে গড়িয়ে নিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে এভাবেই সবগুলো রেডি করে নেব। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা কখনো এভাবে খাননি একবার হলেও মিষ্টি কুমড়ার এই লাড্ডুটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই যে আমার মিষ্টি কুমড়ার লাড্ডু কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর আমার মেয়ে খাওয়ার জন্য কিন্তু একদম রেডি, ও বারবার শুধু হাত দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।